আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এসে জঙ্গিপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিধায়কের প্রতিনিধি অখিল আহমেদের বিধায়ক জাকির হোসেনের সামনে। ক্ষোভ পোষণ করতেই শোরগোল পড়ে যায় এই ক্যাম্পে। আজ শুক্রবার জঙ্গিপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের রাজপাড়া প্রাইমারি স্কুলে আয়োজিত এই ক্যাম্পে যোগ দেন বিধায়ক জাকির হোসেন। এই ক্যাম্পে আগত স্থানীয় বাসিন্দারা কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। এর পাশাপাশি বিধায়ক প্রতিনিধি অখিল আহমেদ আবাস দুর্নীতি নিয়ে সরব হন। তিনি বলেন, আমি এই ওয়ার্ডের বাসিন্দা থাকা সত্ত্বেও যারা ন্যায্য প্রাপক আবাস যোজনা ঘর পাওয়া কেন হয়নি, এ নিয়ে বিধায়কের দৃষ্টি আকর্ষণ করতে এই ক্যাম্প চত্বরে শোলগোল পড়ে যায়। অন্যদিকে কাউন্সিলর ফিরোজ শেখ বলেন, বিধায়ক প্রতিনিধি আহমেদ রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্যই মন্তব্য করেছেন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। কাউন্সিলরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। এদিনের ক্ষোভে যদিও অপর একাংশ মনে করছেন রাজনৈতিক উদ্দেশ্য থেকেই এই প্রতিবাদকে উস্কে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন বা পুরসভা কী কী পদক্ষেপ গ্রহণ করে উন্নয়নের।
যারা আছেন আপনারা দেখতেই পাচ্ছেন কী অবস্থা আছে। আর বিগত দিন যেগুলো আছে বাড়ি ঘরের কথা অখিল ভাই উঠাছিল, সবগুলো ইনকোয়ারি হবে, কেউ ছাড় পাবে না, আমি এটা বলতে পারি। কারণ দেখেন, আমি লিখিত চিঠি যেখানে দিয়েছি সেখানে কেউ পার পাবে না, আজ হোক আর 6 মাস পর হোক সেটা হবে। আমি গরিবদের জন্য লড়াই করি এবং মানবিক হয়ে কাজ করি, আপনারা ভালো করে জানেন। তাই আমরা মানবিক হিসাবে গরিব মানুষের যেন বাড়ি পায় সেই লিস্টগুলো যেন পাবলিশ করে, সেটা আমি অনুরোধ করলাম।
প্রত্যেকটা মানুষ জনপ্রতিনিধির কাছে যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু তারা বিল পায়নি। আমি যেহেতু ১ নম্বরের বাসিন্দা, আমার এটা অধিকারের মধ্যে পড়ে, আমি কিন্তু এখানে পাড়ায় সমাধান নয়, দুর্নীতি করতে মমতা ব্যানার্জি বলেনি। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা প্রকৃত মানুষকে উন্নয়নের সঙ্গে শরীক হতে চাই। তারা প্রকৃত পেয়েছে কিনা, আপনি যদি সৎসাহস থাকে আমি নাম বলবো, আপনি আমার সঙ্গে এখানে ডিবেটে বসুন এবং চ্যালেঞ্জ করুন। আমি যে নামগুলো বলবো সেই নামগুলোর ভিত্তিতে তারা বাড়ি প্রকৃত পাওয়ার যোগ্য কিনা আপনাকে প্রমাণ করতে হবে। আমি এটা বলবো। এখানে আমি কয়েকটা নাম বলছি, এটা জনসাধারণের জানার দরকার আছে।
তোমরা এক কাজ করো, এগুলো দিয়ে দাও, লিখে দিয়ে দেবে, লিখিত দিয়ে দেবে,
ঠিক আছে? এখানে
লিখিত দিয়ে দাও।
এখানে এখানে একটা অনুরোধ করব। এক ভাই, আমি একটা কথা বলি, আমাকে বলতে দাও। জয়রামপুর ১ নম্বর ওয়ার্ডের আমি স্থায়ী বাসিন্দা। আমাদের পাড়ার মানুষ যদি প্রকৃতভাবে বাড়ি না পেয়ে থাকে, তার দায়িত্ব আমাদের উপর বর্তায়। একটা জনপ্রতিনিধি, শুনেন, আমি আপনাদের কথা মতো এ বলছি, কিন্তু আমি তার লিস্ট আপনাদেরকে দিয়ে দেবো। এই তদন্ত কিন্তু আমি চাই। আপনারা যদি তদন্ত না করেন আইনের পথে কিন্তু চলবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জাকির হোসেন জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা শুনলাম যে বিভিন্ন মানুষের রাস্তা, বিভিন্ন যে প্রবলেম সবগুলো শুনবে। আমি বেরিয়ে গেলাম এই কারণে যে জুম্মার দিন বেশি থাকলে বেশি ভিড় হবে। তো আমরা চাইব, এতদিন আমরা নেতারা কাজ করেছি, আধিকারিকরা কাজ করেছে, এখন জনগণের কথা শুনে সেই পাড়াতে সেই কাজ হবে। সেই আমরা চাইব সঠিক কাজ যেন হয় এবং শিডিউল যেন সকলে দেখে নেয়। আমরা সবসময় চাইব মানুষের কাজ, মানুষের সরকার মানুষের কাজ করুক। আমরা সেই কারণে এসেছি, আমরা আজকে এসেছি। তাই আমরা বলবো যে আপনারা মিডিয়া ভাইরা যারা আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন কী অবস্থা আছে। আর বিগত দিন যেগুলো আছে, বাড়ি ঘরের কথা অখিল ভাই উঠাছিল, সবগুলো ইনকোয়ারি হবে, কেউ ছাড় পাবে না, আমি এটা বলতে পারি। কারণ দেখেন, আমি লিখিত চিঠি যেখানে দিয়েছি সেখানে কেউ পার পাবে না, আজ হোক আর 6 মাস পর হোক সেটা হবে। আমি গরিবদের জন্য লড়াই করি এবং মানবিক হয়ে কাজ করি, আপনারা ভালো করে জানেন। তাই আমরা মানবিক হিসাবে গরিব মানুষের যেন বাড়ি পায়, সেই লিস্টগুলো যেন পাবলিশ করে, সেটা আমি অনুরোধ করলাম।